Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল Rima's Creativity। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব, সেই জন্য আজকে ভিডিওটা অন করলাম। তো আমার ছেলেকে তো দেখতেই পেয়েছো, ওর চোখে চশমা লেগে গেছে। বেশ কয়েকদিন ধরেই হচ্ছিল প্রবলেমটা, কিন্তু ও অতটা বুঝতে পারেনি, তাই বলতেও পারেনি। তো পরে আমরা ডাক্তারের সাথে যোগাযোগ করে, অনেক দিনই হয়েছিল কিন্তু নেওয়া হয়নি। আমি দু জায়গায় ডাক্তারের সাথে কনসাল্ট করেছিলাম। তো তারপরে ওরা বলল যে না, ওর মাইনাস পাওয়ার হয়েছে, তো সেই জন্য ওকে এখন চশমা নিতে হয়েছে। তো যাই হোক, এই খবরটা তো তোমাদেরকে শোনালাম। আর তার সাথে যেটা আছে সেটা হচ্ছে যে বেশ কয়েকদিন আগেই, মানে বেশ কয়েকদিন আগে বলতে বছরখানেক হয়ে গেল, বছরখানেক আগে আমার শাশুড়ি মা আমার ছেলেকে একটা হারমোনিয়াম দিয়েছিল। তো সেই হারমোনিয়ামটা তোমাদের সাথে শেয়ার করবো করবো করেও করা হয়নি। তো আমরা ওটা ডালহৌসি থেকে কিনে এনেছিলাম। তো আজকে সেই হারমোনিয়ামটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আমার ছেলে আর আমি দুজনাই গানের স্কুলে ভর্তি হয়েছি। আগে তোমরা জানো যে আমি নাচের স্কুলে ভর্তি হয়েছিলাম, কিন্তু এখন আমার যেহেতু ডিউটি ছিল, তো সেই ডিউটির কারণে আমি ওই নাচটাকে আর কন্টিনিউ করতে পারিনি গো। তো এখন যেহেতু আর ইন্টার্নশিপ নেই, ওটা শেষ হয়ে গেছে, আর তারপরে আর নতুন করে আর জয়েন করা হয়নি আমার, আর সময় হচ্ছে না, কারণ বাড়িতে প্র্যাকটিসও করা হয় না। তো যাই হোক, এখন ছেলেকে যেহেতু গানেরটাতে দিয়েছি, তাই ভাবলাম যে গানেরটাতেই ভর্তি হওয়া যাক। তো সেটাতে আপাতত ভর্তি হয়েছি, যাচ্ছি কয়েকদিন হলো। আর তো চলো তোমাদের সাথে প্রথমে হারমোনিয়ামটা শেয়ার করি। আর আমার ছেলে একটা নতুন গান উঠিয়েছে, মানে তুলেছে আর কি, তো সেটাও ও তোমাদের সাথে শেয়ার করবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো এই দেখো, এই হচ্ছে হারমোনিয়ামটা, মানে পুরো বক্সের মধ্যে ভরা আছে। আর আমাদের এখানে চারিদিকে বাড়ির খুব কাজ হচ্ছে
আর কি, বাড়ি টাড়ি বানানো, ভাঙা ফোটা এসব কাজ হচ্ছে আর কি, সেজন্য প্রচুর আওয়াজ হচ্ছে, তোমরা শুনতেই পাবে। তো এই করে অনেকদিন ভিডিও করা হয়নি, কিন্তু কি করব, এইভাবে না করলে হয়েও উঠছে না। আর রাত্রিবেলাতে তো সবটা ভালোভাবে দেখানো যায় না, তো সেই জন্য ভাবলাম যে দিনের বেলাতে এই আওয়াজের মধ্যেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো, মানে আমাদের নিচে তলাতেও জল টল দাঁড়ায়, তো সেই হিসাবে ওখানেও কাজ হচ্ছে কিছু, যাতে বর্ষা এসে গেছে বুঝতে পারছো, ইতিমধ্যে জল প্রত্যেক দিনই হচ্ছে, তো সেসবেরও কাজ টাজ হচ্ছে। আর আমাদের উপরতলাতেও একজন নতুন ফ্ল্যাট কিনেছে, তো তারাও তাদের বাড়িঘর, মানে আমাদের এমনি যে মোজাক পাথরগুলো আছে সেগুলো ভেঙে দিয়ে ওরা টাইলস ফাইলস বসাচ্ছে আর কি। তো সেজন্য আর কি সমানেই অনেক দিন ধরেই কাজ হচ্ছে, তাই কোনো আওয়াজ মানে কিছু ভিডিওই করতে পারছি না, এখনও তোমরা পাবে এই আওয়াজটা। তো যাই হোক, চলো তোমাদেরকে আর একটা নতুন জিনিস দেখাই। হারমোনিয়ামটা তো দেখাবোই, তার সাথে একটা নতুন জিনিস দেখাই।
তো এখানে দেখো আমি একটা লঙ্কার গাছ লাগিয়েছি, অনেক দিন হলো লাগিয়েছি, কিন্তু কিছুতেই কোনো ফল হচ্ছিল না। তো তারপরে এই দেখো কি সুন্দর গাছেতে লঙ্কা হয়েছে।
তো অনেক কটাই ধরেছে, দেখতে পাবে ওই দূর দূরে অনেকগুলোই ধরেছে। তো এটা বেশ ভালো লাগছে যে ফার্স্ট টাইম লাগিয়েছি আর প্রত্যেকটা গাছেই বেশ ভালো মতন ফল এসছে, যে কটাই হোক আর কি, দেখেছো তোমরা তো, যে কটাই হোক আর কি মোটামুটি হয়েছে। নিজের গাছে লাগিয়ে সেই ফল যদি ধরে তো তার তুলনায় আনন্দের বিষয় আর কিছু হয় না। তো আমি ভেবেছিলাম যে বোধহয় গাছটা লাগানোই আমার বেকার হবে, কারণ আমি অনেক দিন লাগিয়েছি, প্রায় 2-3 মাস মতন হয়ে গেল, গাছ শুধু বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, ফল আর হচ্ছিল না। তো তারপরে আমার মাকে বললাম, তো মা বললো যে একটুখানি ভাত দিয়ে দিতে গাছের গোড়ায়, তাহলে অনেক সময় হয়ে যায়। তো আমি এটা দিয়েছিলাম, যাই হোক, এবার সেটার কারণেই হোক বা এমনি যে কোনো কারণেই হোক, তো হয়েছে মোট কথা। তো সেজন্য বেশ ভালো লাগছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এরপর তোমাদের সাথে হারমোনিয়ামটা শেয়ার করি আর আমার ছেলের করা গানটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখা না গেলে বলবি, দেখা যাচ্ছে তো ঠিকঠাক?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এরপরে আরেকটু এগিয়ে আয় যাতে ওরা দেখতে পারে। তো এখানে দেখো এই সিস্টেম নিশ্চয়ই সবাইকারই আছে। তো এইভাবে মানে খুলে দিলেই আর কি এটা খুলে যায়। আর এখানে এমনি লক করাও আছে সিস্টেম। হ্যাঁ, তো এটাই হচ্ছে এর খোলার ইয়েটা। আর সামনে থেকে দেখো এরকম বক্স আছে,
সামনে দিয়ে নিয়ে আয় যাতে দেখা না যায়।
এটাকে লাগাসনি?
না।
দে, বন্ধ করে দাও। তো এই দেখো হারমোনিয়ামটা, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও।
তো আমরা যে স্যারের কাছে গান শিখতে যাচ্ছি আর কি, সেটা স্যারের বাড়ি হচ্ছে যে জ্যাংড়ার ওখানে। তো আমি জানি না, আমার বন্ধু আছে মানে বান্ধবী আর কি, অসীমা, আমরা যেটা ছোটোবেলা থেকে একসাথে পড়েছি ক্লাস 1 থেকে। তো ও এখানে ওর বরের কাজের সূত্রে কলকাতাতেই থাকে, আর আমি তো থাকি। তো আমরা খুব একটা বেশি ডিস্ট্যান্সের মধ্যে থাকিও না, আধা 15-20 মিনিট কি আধ ঘন্টা ডিস্ট্যান্সের দূরত্বে থাকি, কিন্তু তাও কখনো যাওয়া হয় না। তো যাই হোক, একবার গিয়েছিলাম ওদের বাড়ি। তারপর আমি ওর কাছ থেকে গানের স্যারের নাম্বার পেয়েছি, দিয়ে স্যারকে ফোন করেছিলাম, দেখলাম যে আমাদের এখান থেকে কাছাকাছি। তো স্যারের কাছে যাচ্ছি। এক মাস হয়নি, সবে জুলাইয়েই ভর্তি হয়েছি, জুলাইতে এখনও শেষ হয়নি জানো। তো সপ্তাহে দুদিন করে শেখায়, বিকালেই যাই। আর স্যারের সাথে, স্যার খুব ভালো এবং খুব ভালোভাবেই গান শেখাচ্ছে। আমি যেহেতু অনেক দিন আগে শিখেছি, এখন ভুলে গেছি, তো পুরোটাই আমি প্রথম থেকে শুরু করেছি, দেখা যাক কতদূর কী হয় জানি না। আর আমাদেরকে তারপরে স্যার একটা বই দিয়েছে, মানে স্যার নিজে বই লেখেন আর কি। তো এই বইটা সঙ্গীত বিকাশ, এখানে হয়তো উল্টো দিক থেকে দেখাচ্ছে। তো স্যারের নাম হচ্ছে তপন চক্রবর্তী। তো স্যার এই বইটা দিয়েছে, এখানে আর কি থিওরি প্র্যাকটিক্যালের সমস্ত পড়ার বিষয় আছে।
তো স্যারের এই বইটা নতুন বেরিয়েছে আর সব ছাত্রছাত্রীদেরকেই দিয়েছেন এটা। আর যেহেতু আমরা দুজনে একসাথেই শিখছি সেজন্য আমাদেরকে একটা বইই দিয়েছে। তো এই বইটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা এরপরে আমার ছেলের গানটা শুনে নাও।
নি ধা সা সা নি ধা সা সা নি ধা পা নি নি ধা পা নি নি ধা পা নি নি ধা পা মা। দক্ষিণ হাওয়ায় পরশ এসে লাগলো আমার মনে, কি যে করি কি যে ভাবি কিছু জানি না যে। এখন আমি গাইছি শোনো সারে গামা পা নি নি ধা পা নি নি ধা পা নি নি ধা পা মা। আমার গানে লাগে যদি তোমার ভালোবাসা, গানটা আমার জানবে তুমি, পাবে প্রাণের ভাষা। তাই তো আমি গাইছি শোনো সারে গামা পা নি নি ধা পা নি নি ধা পা নি নি ধা পা মা।
তো ছোট ছেলে প্রথমবার গান একটা তুলেছে, তো ওর খুব আনন্দ হচ্ছিল। আর অনেকদিন ধরেই বলছিল যে গানটা আমি শোনাবো শোনাবো সবাইকে, তো সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি অতটা ভালো হয়নি কারণ সবেই শুরু করেছি তো তবুও তোমরা একটুখানি ওর জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা বন্ধু আছে তাদের সবাইকে আমার জন্য অনেক অনেক ভালোবাসা। আর পুরনো বন্ধুদের তো ভালোবাসা রয়েইছে, যারা সবসময় আমার পাশে থাকো এবং ভিডিও দেখো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো তোমাদের কাছে।